খুব আগের কথা, এক গ্রামে উসমান নামের এক গরিব ধোবি থাকত, কিন্তু সে তার সততার জন্য পুরো গ্রামে পরিচিত ছিল। একদিন বাদশাহ তার সততার গল্প শুনল এবং তাকে তার দরবারে ডেকে পাঠাল। বাদশাহ বলল, উসমান, আমরা তোমার সত্যতা এবং পরিশ্রমের কথা অনেক শুনেছি। আমরা চাই যে আজ থেকে তুমি আমাদের বিবি বাচ্চাদের কাপড় তুমি ধোয়া করো। উসমান বলল, বাদশাহ সালামাত, এ তো আমার ভাগ্য, আমি আপনার এ কাজ পুরো লগন থেকে করব। বাদশাহ বলল, আমাদের তোমার থেকে এই আশা আছে। মনে রাখো, এ মহলে সততারই সম্মান হয়, তোমার মতো লোকেরাই এ রাজ্যের আসল শক্তি। উসমান বলল, ঠিক আছে বাদশাহ সালামাত, আমি আপনাকে কখনো অভিযোগের সুযোগ দেব না। আপনি আমার মতো গরিবের উপর ভরসা করেছেন, আমি আমার জান দিয়েও আপনার এ ভরসা ভাঙতে দেব না। এখন উসমান প্রতিদিন বাদশার বিবি বাচ্চাদের কাপড় ধুয়ে তার জীবন বসর করত। একদিন যখন সে মহলের দিকে যাচ্ছিল, তখন রাস্তায় তাকে এক সোনালি হরিণের বাচ্চা ঝোপের মধ্যে পড়ে থাকতে পেল। সে ব্যথায় কাঁদছিল। উসমান দেখল, বলল, আরে এ তো সুন্দর হরিণের বাচ্চা, এখানে একা কি করছে? মনে হচ্ছে খুব তেষ্টা পেয়েছে। আরে কার নজর লেগেছে তোমাকে? তুমি এত সুন্দর, তোমার মা কোথায়? উসমান দৌড়ে কাছের পুকুর থেকে জল এনে বাচ্চাকে খাওয়ালো। জল খেয়ে হরিণের বাচ্চা একটু প্রাণ এলো। হরিণ বলল, তোমার খুব খুব ধন্যবাদ, ভালো মানুষ, তুমি আমার জান বাঁচিয়েছ। উসমান অবাক হয়ে বলল, তুমি কথা বলতে পারো? এ এ তো বড় অবাক করা কথা। এক হরিণের বাচ্চা মানুষের ভাষায় কি করে কথা বলতে পারে? ভালো, এটা কি করে সম্ভব? হরিণ বলল, যদি তুমি আমাকে না বাঁচাতে তাহলে আমি আজ মরে যেতাম। ভালো করেছ আমাকে বাঁচিয়ে দিয়েছ। উসমান বলল, আরে সেসব তো ঠিক আছে, কিন্তু তুমি এখানে কি করে এলে? হরিণ বলল, আমি আমার মা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি। অনেক দিন ধরে ক্ষুধার্ত তৃষ্ণার্ত ঘুরছিলাম, দুর্বলতার কারণে এখন আমার থেকে চলাও যাচ্ছে না। আমি খুব ভয় পেয়েছি। উসমান বলল, এ তো খুব খারাপ হয়েছে। তুমি চিন্তা করো না, আমি তোমার সাহায্য করব। যতক্ষণ না তুমি ঠিক হয়ে যাও আমি তোমার খেয়াল রাখব, ঠিক না? হরিণ বলল, তুমি সত্যি খুব ভালো। যদি তুমি আমার দেখভাল করো তাহলে আমি একদিন তোমার সাহায্য অবশ্যই করব। উসমান বলল, আরে সাহায্যের কথা ছাড়ো, এটা বলো আমি তোমাকে কোথায় রাখব? যদি কেউ তোমাকে দেখে ফেলে তাহলে ধরে নিয়ে যাবে। হরিণ বলল, তুমি আমাকে এই ঝোপের পিছনে লুকিয়ে রাখো, কেউ আমাকে এখানে দেখতে পাবে না। উসমান বলল, ঠিক আছে, কিন্তু তুমি খাওয়া দাওয়ার জন্য কোথায় যাবে? তুমি তো খুব দুর্বল। হরিণ বলল, যদি তুমি প্রতিদিন আমার জন্য একটু খাবার এবং জল আনতে পারো তাহলে আমি তোমার এই উপকার কখনো ভুলব না এবং এক না একদিন তোমার সাহায্য অবশ্যই করব। উসমান বলল, আরে এতে উপকারের কি কথা আছে? আমি এখন রাজার মহলে কাজ করি। আমি তোমার জন্য মহলের বাগান থেকে নরম পাতা এবং জল এনে দেব। হরিণ নরম সুরে বলল, তোমার হৃদয় খুব বড় উসমান, তুমি আমার জন্য এত ঝুঁকি নেবে? যদি কেউ দেখে পালে তাহলে? আরে বন্ধুর জন্য এত তো করতেই পারি না। তুমি চিন্তা করো না, আমি কাউকে জানতে দেব না। এখন আমি যাই, আমার দেরি হচ্ছে। তুমি তোমার খেয়াল রাখো। সেদিন উসমান মহলে খুব পরিশ্রম করে কাজ করল। সন্ধ্যায় ঘরে ফেরার সময় সে রাজার বাগান থেকে কিছু নরম পাতা ছিঁড়ল এবং ঘটি থেকে জল ভরল। তখনই এক সৈনিক তাকে দেখে ফেলল।
সৈনিক, থামো থামো, তুমি এ পাতা চুরি করে কোথায় নিয়ে যাচ্ছ? জানো না রাজার বাগান থেকে চুরি করার শাস্তি মৃত্যু? উসমান ভয় পেয়ে গেল। সে সৈনিকের পায়ে পড়ে গেল। সৈনিকজি, মাফ করুন, আমি চুরি করিনি। এ পাতা তো আমি এক ক্ষুধার্ত হরিণের বাচ্চার জন্য নিয়ে যাচ্ছি। সৈনিক বলো, বকওয়াস বন্ধ করো। আমি এখনই মন্ত্রীজিকে বলছি, তিনি তোমাকে জেলে ঢুকাবেন, তোমার চামড়া উধড়ে যাবে, সাবধান। উসমান বলল, না, এমন করো না, আমার রোজগার ছিনিয়ে নেবে। আপনি যা বলবেন আমি আমি সে করার জন্য প্রস্তুত, আমার উপর দয়া করুন। সৈনিকের মনে লব এলো। সে বলল, হ্যাঁ ঠিক আছে, যদি তুমি চাও যে আমি কাউকে কিছু না বলি, তাহলে তোমাকে প্রতিদিন এক রূপার মুদ্রা দিতে হবে। উসমান অবাক হয়ে বলল, এক রূপার মুদ্রা? কিন্তু সৈনিকজি, আমি তো গরিব ধোবি, এত টাকা কোথায় পাব? সৈনিক, এটা তোমাকে ভাবতে হবে, মুদ্রা দেবে নাকি জেলে যাবে।
সিদ্ধান্ত তোমার, মুক্ততে এ দুনিয়ায় কিছু পাওয়া যায় না। উসমান বলল, ঠিক আছে সৈনিকজি, আমি আপনাকে প্রতিদিন রূপার মুদ্রা আনব, এই নিন আজকের মুদ্রা। তারপর সৈনিক বলল, মনে রাখো, এই কথা কাউকে জানা উচিত নয়, নইলে তোমার খারাপই। সেদিন থেকে উসমান প্রতিদিন সেই সৈনিককে এক রূপার মুদ্রা দিত এবং হরিণের বাচ্চার জন্য পাতা এবং জল নিয়ে যেত। লো আমার বন্ধু, এই খাও, ক্ষুধার্ত থেকো না। হরিণ নরম সুরে বলল, উসমান, তুমি আমার জন্য খুব পরিশ্রম করো, আমি তোমার এ ঋণ কি করে শোধ করব? তুমি প্রতিদিন এত চিন্তিত দেখাচ্ছ। উসমান বলল, আরে আমার প্যারে হরিণ, ঋণের কথা বলো না বন্ধু, শুধু তুমি তাড়াতাড়ি ঠিক হয়ে যাও, তোমার খুশিতে আমার খুশি, আমি একদম চিন্তিত নই। দেখতে দেখতে অনেক সপ্তাহ কেটে গেল। উসমানের সব জমানো পুঁজি শেষ হয়ে আসছিল। একদিন সে সাহস করে সৈনিককে বলল, সৈনিকজি, এখন আমার কাছে টাকা শেষ হয়ে গেছে, আমি আপনাকে আর মুদ্রা দিতে পারবো না। এখন আমি হরিণের বাচ্চার জন্য জঙ্গল থেকে পাতা এনে দেব এবং কি করতে পারি? সৈনিক বলল, আরে তুমি মিথ্যে বলছ, যতক্ষণ তোমার কাজ ছিল তুমি মহল থেকে পাতা নিয়ে যেতে থাকো, এখন অজুহাত তৈরি করছ। থামো, আমি এখনই মন্ত্রীজির কাছে তোমার অভিযোগ করছি। উসমান ভয়ে বলল, না সৈনিকজি, খোদার দোহাই, এমন করো না, আমার কথা তো বুঝো। সৈনিক বলল, আরে এ নাটক করা বন্ধ করো, থাম, তোর তো খারাপই। সৈনিক সোজা মন্ত্রীর কাছে গেল এবং সব কথা বাড়িয়ে চড়িয়ে বলে দিল। মন্ত্রী তৎক্ষণাৎ সেখানে পৌঁছল। সেখানে পৌঁছে মন্ত্রী রাগে বলল, তোমার এত সাহস, তুমি রাজার বাগান থেকে চুরি করো, আমরা তোমাদের দুজনকে জেলেবন্দি করিয়ে দেব। উসমান মন্ত্রীর পায়ে পড়ে গেল। মন্ত্রীজি, আমার থেকে ভুল হয়ে গেছে, কিন্তু আমি এটা জেনে বুঝে করিনি, আমি শুধু কিছু পাতাই তো নিয়েছিলাম এক বোবা প্রাণীর জন্য। এখন আপনিই বলুন, এতে ভুল কি? মন্ত্রী বলল, চুপ করো, যদি জেলে যেতে না চাও তাহলে যা তুমি সৈনিককে দিতে তার দ্বিগুণ, অর্থাৎ রূপার দুটো মুদ্রা প্রতিদিন আমাকে দিতে হবে। উসমান বলল, মন্ত্রীজি, আমার কাছে তো কিছুই বাকি নেই, আমি এত টাকা কোথায় পাব? কোথায় পাব আমি এত সব ধন? মন্ত্রী বলল, এটা আমি জানি না, কাল থেকে আমাকে দুটো মুদ্রা চাই, নইলে পরিণাম পুরোভাবে, এবং হ্যাঁ, সৈনিককেও তার অংশ দিতে থাকো। এখন উসমান খুব চিন্তিত থাকতে লাগল। সে যেমন তেমন করে মন্ত্রীকে টাকা দিতে থাকল। তার দুঃখ হরিণের বাচ্চা থেকে লুকিয়ে থাকল না। হরিণ বলল, তুমি এত দুঃখী কেন থাকো উসমান? কোনো তো কথা আছে যা তুমি আমার থেকে লুকিয়ে রেখেছ। তোমার চোখ বলে যে তুমি খুব বড় চিন্তায় আছো। আমাকে নিজের বন্ধু মনে করো তো সত্যি সত্যি বলো। আমি তোমাকে আর চিন্তিত করতে চাই না বন্ধু। আমার থেকে যতটা সাহায্য হবে আমি করতে থাকব। আসল বন্ধু সেই যে দুঃখে সাথ দেয়। বলো আমাকে কি কথা, হয়তো আমি তোমার কিছু সাহায্য করতে পারি। তখন উসমান বলল, বন্ধু, আমাকে মাফ করো। এখন পর্যন্ত আমার থেকে যা হয়েছে আমি করেছি, কিন্তু আজ আমি তোমার জন্য খাবার আনতে পারবো না। আমার কাছে মন্ত্রী এবং সৈনিককে দেওয়ার জন্য টাকা বাকি নেই। হরিণ অবাক হয়ে বলল, কি, তুমি আমার খাদারের জন্য টাকা দিতে? আমাকে মাফ করো উসমান, আমি কখনো এটা জানার চেষ্টা করিনি যে তুমি আমার জন্য এত দুঃখ সহ্য করছ। উসমান বলল, আরে না বন্ধু, তুমি দুঃখী হয় না, তোমার কোনো ভুল নেই। আমি তো শুধু এটা ভেবে চিন্তিত ছিলাম যে তোমার পেট কি করে ভরবে। হরিণ বলল, এখন তোমাকে চিন্তিত হওয়ার দরকার নেই উসমান। আমি এখন বড় এবং শক্তিশালী হয়ে গেছি। আমি জঙ্গলে নিজের খাবার নিজে খুঁজে নিতে পারি। উসমান বলল, আরে ওয়াহ, এ এ তো খুব ভালো কথা, চলো এখন আমি যাই। হরিণ বলল, থামো উসমান, থামো, তুমি আমার খুব সাহায্য করেছ, এখন আমার পালা। আমি তোমার গরিবই চিরকালের জন্য দূর করে দেব। উসমান অবাক হয়ে বলল, সে কি করে? তোমার কাছে কোনো খাজানা অজানা আছে কি? হরিণ বলল, আমি তোমার জন্য এক জাদুকুরি গাছ এনেছি, এটা সোনার গাছ। উসমান অবাক হয়ে সে চকচকে ছোট গাছটাকে দেখল এবং বলল, আরে বাপ রে, সোনার গাছ! এটা তোমাকে কোথায় পেলে? এটা তো সত্যি সোনার মতো চকচক করছে, আমি কি স্বপ্ন দেখছি? হরিণ বলল, এটা তোমার সততার ফল ওসমান, প্রকৃতিও সত্য লোকদের সাথ দেয়।
যখন তুমি এটা লাগাবে তাহলে এটা বড় হয়ে তোমাকে সোনার পাতা দেবে, যা বেচে তুমি খুব ধনী হতে পারো। উসমান খুশিতে বলল, সত্যি? এ তো অসাধারণ। হরিণ বলল, কিন্তু এক কথা মনে রাখো, এ গাছ খুব তাড়াতাড়ি বড় হবে। রাতের সময় সে নিজের কিছু পাতা নিজেই ফেলে দেয়, তুমি শুধু সেই পাতাগুলো তুলতে পারো। দিনে কখনো এর পাতা ছিঁড়ো না, নইলে তুমি খুব বড় বিপদে পড়ে যাবে। ওসমান বলল, আমি তোমার কথা সবসময় মনে রাখব বন্ধু, কিন্তু এটা তোমাকে মিলল কোথায়? হরিণ বলল, আজ যখন আমি জঙ্গলে ঘুরছিলাম তখন আমি দুটো সুন্দর পরী দেখলাম। আমি এক গাছের পিছনে লুকিয়ে পড়লাম এবং তাদের কথা শুনতে লাগলাম। পরীরা বলছিল, কতদিন পর আমরা পৃথিবীতে ঘুরতে এসেছি, এ জায়গা কত সুন্দর। কেননা আমরা আমাদের পরিলোকের এক সোনাপরি গাছ এখানে লাগিয়ে দিই। যখনই আমরা এখানে আসব তখন এই গাছের নিচে বিশ্রাম করব। এটা তো খুব ভালো চিন্তা, এই ঘন জঙ্গলে এটা কেউ ক্ষতি করতে পারবে না। তারপর সেই পরীরা সেখানে কিছু গাছ লাগালো এবং উড়ে চলে গেল। আমি তাদের মধ্যে এক গাছ তোমার জন্য নিয়ে এলাম। উসমান বলল, তুমি সত্যি আমার সবচেয়ে ভালো বন্ধু, তোমার এই উপকার আমি কখনো ভুলব না। শুধু মনে রাখো, এই গাছের কথা কাউকে বলো না। উসমান গাছ নিয়ে ঘরে তো এলো, কিন্তু তাকে এক নতুন চিন্তা ঘিরে ফেলল। এ চমৎকারী গাছটাকে আমি লাগাবো কোথায়? যদি ঘরের বাইরে লাগাই তাহলে গ্রামের লোকেরা রাতেই উখাড়ে নিয়ে যাবে। আমার কাছে তো কোনো নিরাপদ জায়গা নেই, কোথাও এই গাছ শুকিয়ে না যায়। ভাবতে ভাবতে উসমানের এক উপায় মনে পড়ল। হ্যাঁ, এটা ঠিক থাকবে।
সোনারূপার নিরাপত্তা তো শুধু রাজমহলেই হতে পারে। কেননা এই গাছটাকে রাজার বাগানে লাগিয়ে দিই, এতে গাছের নিরাপত্তাও হবে এবং যখন আমি রাজাকে সোনার পাতা দেব তখন সে খুব খুশি হবে, আমাকে পুরস্কারও মিলবে, আমার গরিবই চিরকালের জন্য দূর হয়ে যাবে। হ্যাঁ, এটাই ঠিক। পরের দিন সে চুপি চুপি রাজমহলের বাগানে গর্ত খুঁড়তে লাগল। তখনই মন্ত্রী তাকে দেখে ফেলল এবং বলল, আরে মূর্খ, তুমি এখানে কি করছো? যাও কাপড় ধো, বাগানে গর্ত কেন খুঁড়ছ? উসমান খুব সরল ছিল, সে মন্ত্রীকে সবকিছু সত্যি সত্যি বলে দিল। মন্ত্রীজি, এটা এক চমৎকারী গাছ, এতে সোনার পাতা গজায়। মন্ত্রীর মনে লোভ ভরে গেল। সোনার পাতা? কোথাও তো আমাকে বোকা তো বানাচ্ছে না? যদি এটা মিথ্যে হয় তাহলে তোর জিভ টেনে নেব। না মন্ত্রীজি, এটা সত্যি, আপনি নিজে দেখে নিন না। এখন শুধু আমাদের এটাকে নিরাপদ জায়গায় লাগাতে হবে। মন্ত্রী মনে মনে ভাবল, যদি এটা সত্যি হয় তাহলে সব সোনা আমার হবে, এ ধোবিকে আমি একটা পাতাও নিতে দেব না। এবং তারপর মন্ত্রী বলল, ভালো তো এ কথা, তুমি এটা এখানে লাগাতে পারো, কিন্তু এতে যা কিছু মিলবে তার অর্ধেক অংশ আমার হবে, বুঝেছ? জি মন্ত্রীজি, আমার মানা আছে, আপনি শুধু এর নিরাপত্তার খেয়াল রাখবেন। তুমি তার চিন্তা করো না, এসব আমার দায়িত্ব। উসমান মন্ত্রীকে হরিণের বলা সব কথা বলে দিল যে পাতা রাতেই তুলতে হয়, দিনে ছেড়তে নয়। মন্ত্রী এ কথায় বেশি মনোযোগ দিল না। কিছুদিনের মধ্যেই সেই গাছ এক সুন্দর গাছ হয়ে গেল এবং এর সোনার পাতা চাঁদের আলোয় চকচক করতে লাগল। মন্ত্রী বলল, বাহ উসমান, এ তো খুব সুন্দর, এটা দেখে তো মন খুশি হয়ে গেল। যেই রাত হল এবং কিছু পাতা গাছ থেকে ঝরল, উসমান সেগুলো তুলতে লাগল এবং বলল, মন্ত্রীজি দেখুন না কত ভালো পাতা এসেছে, চলুন এখন এ পাতাগুলো তুলে নিই। যেই উসমান পাতা তুলল, মন্ত্রী জোরে চিৎকার করল, সিপাহীদের ধরো এ চোরকে, এ রাতে শাহী বাগান থেকে সোনপরি গাছের পাতা চুরি করছে। উসমান অবাক হয়ে জিজ্ঞাসা করল, মন্ত্রীজি এ আপনি কি বলছেন? আমি আমি চুরি করিনি, এ তো আমাদের সওদা ছিল না। মন্ত্রী গর্ব করে বলল, আরে কেমন সওদা, এক চোরের সাথে কোনো সওদা হয় না, চুপ করো। আজ থেকে আগেও এ বাগান থেকে যা কিছু গাছপাতা চুরি হয়েছে সব সেই করেছে। না না, এ মন্ত্রী মিথ্যে বলছেন, এই গাছটা কি আমি নিজে লাগিয়েছিলাম, তিনি আমাকে এখানে লাগানোর অনুমতি দিয়েছিলেন, জিজ্ঞাসা করুন তাদের। মন্ত্রী বলল, সিপাহীদের একে মহারাজের সামনে নিয়ে চলো, তার সব সরলতা সেখানেই বেরিয়ে যাবে। মন্ত্রী উসমানকে রাজার সামনে পেশ করল এবং মিথ্যে গল্প বলে তাকে চোর প্রমাণ করে দিল। সিপাহীরা উসমানকে খুব মারল এবং মহল থেকে বাইরে ছুঁড়ে ফেলে দিল। উসমান কাঁদতে কাঁদতে ঘরে এলো এবং কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, এ আমার সাথে কি হলো?
আমি তো সবসময় সততা থেকে চলেছি, তবু আমাকে ধোকা মিলল। জানি না আমার ভাগ্যই ফাটা। সে সোজা হরিণের বাচ্চার কাছে গেল এবং কাঁদতে কাঁদতে সব কথা বলে দিল। হরিণ বলল, এ তো খুব খারাপ হয়েছে ওসমান, কিন্তু এসব তোমার এক ভুলের কারণে হয়েছে। আমি তোমাকে কাউকে বিশ্বাস করতে মানা করেছিলাম না? ওসমান বলল,
হ্যাঁ বন্ধু, আমার থেকে খুব বড় ভুল হয়ে গেছে। আমি সেই লোভী মন্ত্রীর ওপর বিশ্বাস করে ফেলেছিলাম।
যদি আমি তোমার কথা মেনে নিতাম, তাহলে আজ আমার সাথে এমন হতো না।
কোনো কথা নয় উসমান, লোভ এবং মিথ্যে বেশি দিন টিকে না। এক না একদিন সত্য সামনে অবশ্যই আসবে।
কিন্তু কি করে হবে এবং এখন আমার কি হবে?
তুমি চিন্তা করো না উসমান, আল্লাহ সবসময় সততাবানদের সাহায্য করেন। শুধু তোমাকে সঠিক সময়ের অপেক্ষা করতে হবে। অন্যদিকে মন্ত্রী সেই সোনার পাতাগুলো জড়ো করল এবং পরের দিন রাজার দরবারে পেশ হল এবং বলল, বাদশাহ সালামত, আপনার সেবক আপনার জন্য এক অনোখা উপহার এনেছে। বাদশাহ বলল, মন্ত্রীজি, আমরা অনেক দিন থেকে দেখছি যে আমাদের বাগানে এক গাছ থেকে সোনালি আলো আসে, তার কি রহস্য? মন্ত্রী বলল, মহারাজ, এটা কোনো সাধারণ গাছ নয়, এটা তো সোনপরীর গাছ, যা আমি বড় তপস্যা করে পরীদের থেকে পেয়েছি এবং এখানে লাগিয়েছি। এই সেই সোনার পাতার গুলদাস্তা। রাজা গুলদাস্তা হাতে নিল তো দেখতে দেখতে থেকে গেল। ওয়াহ, কত সুন্দর সোনা পাতা! আমরা আজ পর্যন্ত এমন চমৎকার দেখিনি। মন্ত্রী বলল, মহারাজ, এ বৃক্ষ সবসময় সোনার পাতা দেয়, এর চকচকে থেকে মনে শান্তি মেলে। বাদশাহ বলল, মন্ত্রীজি, আমরা তো জানতামও না যে আমাদের রাজ্যে আপনার মতো বুদ্ধিমান এবং সততাবান ব্যক্তিও আছে। আপনি সত্যি এক বড় পুরস্কারের হকদার। এই নিন একশো সোনার অশরফি। এখন মন্ত্রী প্রতি রাতে পড়া পাতার গুলদাস্তা বানিয়ে রাজাকে দিত এবং প্রতিদিন একশো সোনার অশরফি পুরস্কারে পেত। কিছুদিনের মধ্যেই সে খুব ধনী হয়ে গেল, কিন্তু তার লোভ বাড়তে থাকল। পরের দিন সে বাগানে গেল এবং গাছ থেকে ঢের সারি পাতা ছিঁড়ে নিল। যেই সে সেই পাতার গুলদাস্তা বানিয়ে রাজাকে পেশ করল, সেগুলো কালো সাপে পরিণত হয়ে গেল। বাদশাহ অবাক হয়ে বলল, আরে, এই সাপ এখানে কি করে এলো? ধোকাবাজ দুষ্ট, তোমার এত সাহস, তুমি আমাদের গুলদাস্তার জায়গায় সাপ দিচ্ছ? সিপাহীদের নিয়ে যাও এ দুষ্টকে এবং কাল কোঠরিতে ঢোকাও। মন্ত্রী বলল, না বাদশাহ সালামাত, আমাকে মাফ করুন, আমার থেকে ভুল হয়ে গেছে। লোভ আমার বুদ্ধি নষ্ট করে দিয়েছিল বাদশাহ সালামাত। বাদশাহ বলল, চুপ করো, নিয়ে যাও একে আমার চোখের থেকে দূরে। মন্ত্রীকে জেলে ঢোকানো হলো। সে তার ভুলে খুব অনুতপ্ত হল। হায়, আমি এ কি করে ফেললাম! লোভে পড়ে আমি নিজেকেই ধোকা দিয়েছি। উসমান আমাকে মানাও করেছিল, কিন্তু আমি তার একটা না শুনলাম। উধার উসমান এখন এক শেঠের কাছে কাপড় ধোয়ার কাজ করতে লাগল। এক রাত সেই দুটো পরী তাদের সোনপরি গাছ খুঁজতে রাজমহলের ওপর দিয়ে গেল। আরে, আমাদের সোনপরি গাছ এখানে রাজমহলে কি করছে? মনে হচ্ছে সেদিন কোনো মানুষ আমাদের কথা শুনে ফেলেছিল এবং আমাদের গাছ চুরি করে এখানে লাগিয়ে দিয়েছে। কে সেই মূর্খ? আমাদের তার খোঁজ করতে হবে। যে এই গাছের রহস্য জানে সে রাতে এর পাতা তুলতে অবশ্যই আসবে, আমরা তাকে ধরে ফেলব। সেদিন থেকে সেই দুটো পরী প্রতি রাতে সেই গাছের কাছে লুকিয়ে অপেক্ষা করতে লাগল। এক রাত শাহজাদি হাঁটতে হাঁটতে বাগানে এলো এবং সেই চকচকে গাছ দেখে অবাক হয়ে গেল। ওয়াহ, সোনার গাছ!
এটা আমার বাবার বাগানে কি করে এলো? এটা তো খুবই সুন্দর, এর পাতা তো জোনাকির মতো চকচক করছে।
সে গাছ ছুঁয়ে দেখছিলই যে পরীরা তাকে দেখে ফেলল। দেখো বোন, এই সেই চোরনি এনেছে, আমাদের গাছ চুরি করেছে। আমরা একে জীবিত ছাড়ব না। এনেছে আমাদের পবিত্র জিনিসকে অপবিত্র করেছে, একে তো শাস্তি পেতেই হবে। পরীরার আগে তাদের জাদুকরি লাঠি ঘোরালো এবং শাহজাদি সেখানেই প্রাণহীন হয়ে পড়ে গেল। পরের সকালে পুরো মহলে হাহাকার মুছে গেল। রাজা তার মেয়ের লাশ দেখে চিৎকার করে কাঁদতে লাগল।
আমার মেয়ে, আমার মেয়ে কাটা! এ কি হলো, এ কি হলো আমার মেয়েকে? এটা কে করলো এমন?
এ- এ- এসব সেই লোভী মন্ত্রীর কারণে হয়েছে। তাকেই ডাকি, সেই বলবে যে আমার মেয়েকে কি হয়েছে। মন্ত্রীকে কালকঠরি থেকে আনা হলো। বাদশার আগে বলল, দুষ্টু ধোকাবাজ, তোর কারণে আমার মেয়ের জান চলে গেল। সত্যি বল, এই গাছের সত্যতা কি? নইলে আমি তোর টুকরো টুকরো করে দেব। এখন মন্ত্রীর নিজের জান বাঁচাতে সত্যি সত্যিই বলতে হলো,
বাদশাহ সালামত, আমাকে মাফ করে দিন। লোভে পড়ে আমি আপনার থেকে মিথ্যে বলেছিলাম। এ গাছ আমি নয়, বরং উসমান ধুবি এনেছিল। আমি তাকে ধোকা দিয়ে সব পুরস্কার নিজে নিয়ে নিয়েছি। বাদশাহ বলল, কেন তুমি এত বড় ধোঁকাবাজ? তুমি শুধু আমাদের ধোঁকা দাওনি, বরং সেই শবন উসমানের সাথেও অন্যায় করেছ। এ দুষ্ট মন্ত্রীকে কাল সকালে ফাঁসি দেওয়া হোক এবং উসমান ধোবিকে তৎক্ষণাৎ আমাদের সামনে পেশ করা হোক। সৈনিক উসমানকে নিতে তার ঘরে পৌঁছল। জঙ্গলে হরিণ যখন সৈনিকদের উসমানকে নিয়ে যেতে দেখল, তখন সেও তাদের পিছনে পিছনে মহলের দিকে চলল। সিপাহীরা বলল, উসমান, তোমার সেই জাদুকরি গাছের কারণে আমাদের রাজকুমারের জান চলে গেল। তার মৃত্যুর জন্য দায়ী তুমি। ওসমান অবাক হয়ে জিজ্ঞাসা করল, কি, শাহজাদি আর নেই? কিন্তু এটা কি করে সম্ভব? সেই গাছের পাতা থেকে কারো মৃত্যু কি করে হতে পারে? তখনই হরিণ দরবারে এসে পড়ল এবং মানুষই কণ্ঠে বলল, বাদশাহ সালামত, উসমানকে শাস্তি দেবেন না, এতে এর কোনো ভুল নেই। রাজা এবং সব দরবারি এক কথা বলা হরিণ দেখে অবাক হয়ে গেল। তুমি কে এবং এ অপরাধীর সাথ কেন দিচ্ছ? বাদশাহ বলল, এক কথা বলা হরিণ? এটা কি বকওয়াস? হরিণ বলল, বাদশাহ সালামত, আমি উসমানের বন্ধু, আমাকে এ গাছের পুরো গল্প জানা আছে। উসমান নির্দোষ। রাজাকে গাছের এবং পরীদের সব গল্প সত্যি সত্যি বলে দিল। মহারাজ, আমার পুরো বিশ্বাস যে এসব সেই পরীরাই করেছে এবং শুধু তারাই শাহজাদিকে আবার জীবিত করতে পারে। তো।
কি, আমার মেয়ে আবার জীবিত হতে পারে? তুমি সত্যি বলছো? হ্যাঁ মহারাজ, হ্যাঁ, কিন্তু এর জন্য আমাকে এবং উসমানকে একটু সময় চাই। আমাদের সেই পরীদের সাথে কথা বলতে হবে। বাদশাহ সালামাত, বিশ্বাস রাখুন, সত্যতার পথে চলা লোকদের সাহায্য আল্লাহও করেন। বাদশাহ বলল, ঠিক আছে, তোমাদের কাছে দুই দিনের সময় আছে। যদি আমার মেয়ে জীবিত না হয় তাহলে আমি তোমাদের দুজনের টুকরো টুকরো করে দেব। রাজা উসমান এবং হরিণকে ছেড়ে দিল। উসমান বলল, আমার পেয়ারে হরিণ, তুমি আজ আবার আমার জান বাঁচিয়েছ। এখন আমরা কি করব? এখন আমাদের শাহজাদিকে বাঁচানোর উপায় ভাবতে হবে। আমার কাছে আমার কাছে এক পরিকল্পনা আছে। তোমাকে ঠিক সেই মতো করতে হবে যেমন আমি বলবো। সেই রাতে হরিণের বলা মতো উসমান বাগানের গাছের পিছনে লুকিয়ে পড়ল। যখন পরীরা এলো এবং তাদের জাদুকরী লাঠি রেখে নাচতে গান করতে লাগল, তখন উসমান চুপি চুপি তাদের লাঠি তুলে নিল। যখন পরীদের জানা গেল যে তাদের লাঠি গায়েব, তখন তারা সবাই বলল, আরে আমাদের জাদুকরী লাঠি কোথায় গেল? দেখো দেখো, সেই লোকের কাছে আছে। আমাদের শক্তি এ লাঠি ছাড়া অসম্পূর্ণ। তখন উসমান বলল, পরীরা, আমি তোমাদের লাঠি তখনই ফেরত দেব যখন তুমি শাহজাদিকে জীবিত করবে। পরীরা বলল, আমরা সেই চোরনিকে জীবিত করতে পারি না, সে আমাদের গাছ চুরি করেছে। পরীরা যখন উসমানের থেকে পুরো গল্প শুনল, তখন তাদের নিজের ভুলের অনুভূতি হল। পরীরা বলল, হে ভালো হৃদয় মানুষ, আমাদের মাফ করে দাও। আমরা জানতাম না যে তুমি কারো সাহায্যের জন্য এসব করেছ। তোমার সত্যতা দেখে আমাদের মন গলে গেল। আমরা শাহজাদিকে জীবিত করে দেব, কিন্তু আমাদের এক শর্ত আছে, তোমাকে এ সোনপরি গাছ আমাদের ফেরত দিতে হবে। ঠিক আছে, উসমান বলল, না না, কিন্তু আপনি এ গাছ নিয়ে যাবেন তো আমার কি হবে? আমি তো আবার গরিব হয়ে যাব। পরীরা বলল, তুমি চিন্তা করো না, তোমার সততার ফল তোমাকে অবশ্যই মিলবে। উসমান ভাবল, যদি আমার গরিব থেকে যাওয়া থেকে এক জান বাঁচে তাহলে আমার মানা। উসমান তাদের কথা মেনে নিল এবং লাঠি ফেরত দিয়ে দিল। পরীরা তাদের লাঠি ঘোরালো এবং শাহজাদি জীবিত হয়ে উঠল। উঠতেই সে বলল, আরে আমি এখানে কি করে এবং আপনারা দুজন কে? পরীরা বলল, তোমাকে উসমানের কারণে নতুন জীবন মিলেছে। পরীরা বলল, মাফ করো উসমান, আমরা মানুষদের জন্য এখন কিছু করতে পারি না। আমরা আমাদের প্রতিশ্রুতি পুরো করেছি, এখন আমরা যাচ্ছি। এ তো বলে পরীরা সেই সোনপরি গাছ নিয়ে গায়েব হয়ে গেল। উসমান ক্লান্ত মনে করছিল, কিন্তু তাকে শাহজাদির বেঁচে যাওয়ার খুশি ছিল। রাজা তার মেয়েকে জীবিত দেখে খুশিতে কেঁদে ফেলল, আমার মেয়ে, আমার মেয়ে, তুমি তুমি জীবিত! শাহজাদি বলল, বাবাজি, এসব উসমানের কারণে হয়েছে। ইনি পরীদের সাথে কথা বলে আমাকে বাঁচিয়েছেন।
রাজা উসমানকে জড়িয়ে ধরল। উসমান, তোমার সত্যতা এবং সততা আমাদের হৃদয় জয় করে নিয়েছে।
তুমি আমাদের মেয়ের জান বাঁচিয়েছ। আমরা তোমার বিয়ে আমাদের মেয়ের সাথে করাতে চাই এবং তোমাকে আমাদের অর্ধেক সলতনত দান করছি। ওসমান ভয়ে ভয়ে বলল, কিন্তু মহারাজ, আমি তো এক গরিব ধোবি, আমি শাহজাদির যোগ্য নই। বাদশাহ বলল, কিন্তু এ যোগ্যতা টাকা থেকে নয়, কর্ম এবং সততা থেকে আসে, এবং তুমি এ পরীক্ষায় পাশ করেছ। তুমি প্রমাণ করেছ যে বড়ত্ব ধনসম্পদ থেকে নয়, বরং ভালো হৃদয় এবং ভালো কাজ থেকে হয়। শাহজাদি বলল, বাবাজি ঠিক বলছেন। ওসমান, তুমি চাকর নও, জীবনসাথী। আপনার সততা আমারও হৃদয় জয় করে নিয়েছে। আজ থেকে তোমার নাম ওসমান নয়, বরং সুলতান ওসমান থাকবে। ওসমানের বিয়ে শাহজাদির সাথে হয়ে গেল এবং সে সেই রাজমহলে খুশি খুশি থাকতে লাগল, যেখানে কখনো সে কাপড় ধোয়া করত। তার সততা এবং ভালোবাসা আখিরকার তাকে তার গরিবী থেকে বের করে সম্মানে জীবন দিয়েছে। যদি আপনাদের এই গল্প ভালো লেগে থাকে তো ভিডিও লাইক করে কমেন্টে আমাদের অবশ্যই বলুন যে গল্প কেমন লেগেছে, এবং এমন গল্প দেখার জন্য আমাদের চ্যানেল SalamVoice সাবস্ক্রাইব অবশ্যই করুন। ধন্যবাদ।